এখন রূহ আছে এই জন্য কথা বলতে পারো, হাঁটতে পারো, চলতে পারো, খাইতে পারো, উঠতে পারো, বসতে পারো, তোর খুব দাম। আওয়ামী লীগের লোক তোরে দাম দেয়, বিএনপির লোক তোর দাম দেয়, জামাতের মানুষ তোরে দাম দেয়, কিন্তু যেই দিন ওই কথা বলার শক্তি রূহটুকু থাকবে না, সেই দিন তুই আব্দুল গফফারের কোন মূল্য গোটা জমিনের মধ্যে থাকবে না। মানুষ দেখলে তোরে ভয় পাবে, ভয়। যে স্ত্রী তোমার এত মহাব্বত করে, স্ত্রীরে যদি বলা হয় লাশটাতে পাহারা দাও, একটা রাত তোমার স্বামীর লাশকে পাহারা দাও, দুনিয়ার এমন কোন স্ত্রী খুঁজে পাবেন না। স্ত্রী বলবে যে স্বামীর লাশটা আমি একটা রাত পাহারা দেব, অথচ এই বিবি স্বামীর সাথে কত রাত খুশি নিয়ে কাটাইছে। দুনিয়াতে যদি বলা হয় তোমার বিবির লাশটা একটা রাতের জন্য পাহারা দাও, কোটি কোটি স্বামীর মধ্যে একজন স্বামী এমন খুঁজে পাওয়া যাবে না যা তার নিজের বিবির লাশটা একা এক ঘরে পাহারা দিতে পারবে। এখন বড় ভয়। এতদিন এই বিবির জন্যই তো পাগল ছিলা, এই স্বামীর জন্যই তো এখন এতদিন পাগল ছিলা, এখন স্বামীটা কই গেল, বিবিটা কই গেল, কই চেহারার লাবণ্য তো তো এখনো ঠিকই আছে, হাতের জায়গায় তো হাত আছে, পায়ের জায়গায় তো পা আছে, অঙ্গ প্রত্যঙ্গের জায়গায় তো এগুলো সব জায়গা মতো আছে, কোনো কিছুই তো নষ্ট হয় নাই। তাইলে তোমার বিবির মহাব্বত আজকে কোথায় গেল? মহাব্বত বাদ দিয়ে কেন ভয় চলে আসলো? রব বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বান্দা, তুই নিজের দিকে নিজে তাকা, আমি তোর মধ্যে আছি। তুই নিজের দিকে নিজে তাকা, আমি তোর মধ্যে আছি। নিজের দিকে নিজে তাকা, আমি তোর মধ্যে আছি। এই জন্য নিজের যদি চিনতে পারো তোমার মালিকের চিনা অসাধ হয়ে যাবে। এই জন্যে বলি বাজান, খুব ভালো করে খেয়াল করো, আমরা তো দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাত ভুলে গেছি। শয়তান আমাদেরকে ধোকায় ফালাইয়া রাখছে, দুনিয়ার চাকচিক্যর মধ্যে আমাদেরকে ডুবাইয়া রাখছে, দুনিয়ার রং তামাশার মধ্যে আমাদেরকে ডুবাইয়া রাখছে। আবার মালিক বলেন, ওলামা, দুনিয়ার রং তামাশার চাকচিক্যের মধ্যে পড়ে আমি মালিকরে ভুলা যাবি না। আমি মালিকের একটু ডাক দে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় হইলে একটু নামাজ আদায় কর, রোজা রাখার সময় হইলে রোজা রাখ, আমল করার সময় হলে আমল করতে থাক। আর যদি গুনাহ করো চোখের পানি ফেলায় কাঁদবি, মালিক বিশেষ করে গভীর রাত যখন হয়ে যায়, গোটা পৃথিবীর সব মানুষরা ঘুমায়, বান্দারে তুই আমার গোলাম, তুই ঘুমাবি না। হে বান্দা, গভীর রাত্রে ঘুম থেকে উঠবি, সুন্দর করে ওযু করে যায় নামাজটা কিবলামুখী বিছাইয়া দাঁড়াইয়া যাও, আর মালিকরে বলো, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমার মুনিব, আমি তোমার গোলাম, তুমি আমার আল্লাহ, আমি তোমার গোলাম, তুমি আমার রব, আমি তোমার গোলাম, তুমি আমার সব, আমি তোমার গোলাম, তুমি আমার রব। আল্লাহ তুমি আমাকে তোমার দরবার থেকে ফিরাইয়া দিও না, তোমার দরবার থেকে আমাকে ফিরাইয়া দিও না। এমন করে যদি আমার মালিকরে ভালো করে বলতে পারো আর ডাকার মতো যদি ডাকতে পারো, আমার মালিক কাউরেই ফেরত দেবেন না। ওই যে তাকায় দেখো না, হযরত বিলাল রে কষ্ট দেয়, আর হযরত বিলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া টানতে থাকে, মরুভূমির বালুর মধ্যে পেটের মধ্যে চাপা দিয়া চাপ দিয়া রাখছে, পাথর দিয়া। হযরত বিলাল কোনো আওয়াজ করে না, শুধু একটাই আওয়াজ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। ওই নামে এত কি মজা, ওই নামে এত কি মজা। বলে ওই নামের মধ্যে এত মজা, কারণ হলো দুনিয়ার সব তো ধ্বংস হয়ে যাবে, আমার মালিকের নাম তো কোনোদিন ধ্বংস হবে না, আমার মালিকের নাম তো কোনোদিন শেষ হবে না। বরঞ্চ বিপদের সময় দুনিয়ার সব পর হয়ে যায়, আমার মালিক বিপদে কোনোদিন পর হয়ে যান না। আমি আমার মালিকের ডাকতেই থাকবো, মালিকের মহাব্বত করে যে ঢুকাইবই, আমার মালিকের মহাব্বত ছাড়ি করে যে কারো মহাব্বত জায়গা হতে পারে না। তাইলে দুনিয়ার থেকে বিদায় নিতে দেরি, ওই কবরটাও বড় চমৎকার, হাসরের ময়দানটাও চমৎকার, মিজানের ময়দানও চমৎকার, পুলসিরাতের ময়দানটাও চমৎকার। দেখবা কবরে কেউ নাই কিন্তু আমার আল্লাহ আছে, হাসরের ময়দানে কেউ নাই কিন্তু আমার আল্লাহ আছে, পুলসিরাতে কেউ নাই তো আমার আল্লাহ আছে। বলো আমার মালিকরে নিয়ে কবরে যাওয়া লাগবে কি লাগবে না? হাসরের ময়দানে আল্লাহকে নিয়ে উঠতে হবে না হবে না? আরে ওই কবর বড় ভয়ঙ্কর, কবর কিন্তু বারবার করে ডাকে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে আমি খুব একা একের ঘর, আমি অন্ধকার ঘর, আমি আমার কাছে সাথী নাই, বাতি নাই, কোনোই কিছু নাই, আমার কাছে শুধু আছে মাটি।
আমি মাটির ঘর, আমার ডানে মাটি, বামে মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি। ভালো আমল করে আসবা, ভালো আচরণ করব, ভালো আমল করে আসতে পারবো না, আমি মাটি পাথরের থেকেও শক্ত হয়ে যাব। দুই দিক থেকে ধীরে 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 চাপ দিতে থাকবো, এত জোরে চাপ মাটি দিবে, হাড্ডিগুলো কর্মর করে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সাহায্যকারী কাউরেও পাইবা না রে বাজান, সাহায্যকারী দুনিয়ার কাউরে পাইবা না। হাসরের ময়দানে আমার মালিকের ছাড়া দাঁড়াইবা। হাসরের ময়দানটা আরো ভয়ঙ্কর। মানুষ হাসরের ময়দানে যখন দাঁড়াবে দেখবে সূর্য মাথার মুড়োমাত উপরে, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক করে করে ভাতের মারের মতো উতলাইতে থাকবে। আহারে, জমিনের দিকে তাকায় দেখবে জমিনটা তামার, ডানের দিকে বামের দিক থেকে, সামনের দিক থেকে পেছন দিক থেকে, চারিদিক থেকে জাহান্নামের আগুন ঘুরিম ঘুরিম আওয়াজ করে করে সামনের দিকে আগায়। মানুষগুলো কই পালাবে, কই পালাবে, কই পালাবে? আল্লাহ বলেন আইনাল মাফার, কই ভাগবি বল? এ বান্দারে, কোথাও ভাগার জায়গা নাই। এজন্য অনুরোধ করে যাই বাজান, সাবধান, হারাম রাস্তায় চলা যাবে না। আমার মালিকের নিয়ে জমিন থেকে বিদায় হওয়া লাগবে। গুনাহের রাস্তায় কদম বাড়ানো যাবে না, গুনাহের রাস্তায় কদম বাড়ানো যাবে না। দুনিয়ার মোহ ছেড়ে দাও, দুনিয়ার সম্পদ বাদ দিয়ে দাও। আমার মালিকরে বলো, আল্লাহ তোমার মোহাব্বত কলিজার মধ্যে ঢুকাইয়া দাও। হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तो आजा, अब तो खलवत आ गई, अब तो आजा, अब तो खलवत आ गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा, अब तो खलवत आ गई। আল্লাহরে বলো, আল্লাহ গোটা দুনিয়ার সব কিছু দিল থেকে বাইর করে দিলাম, আমার দিলটা এখন খালি করে দিলাম, তোমার মহাব্বত আমার দিলে ঢুকাইয়া দাও, তোমার মহাব্বত আমার দিলে জায়গা করে দাও। বন্ধুরে বলবো, সাবধান, দুনিয়ার মহাব্বত বাদ দিয়ে দাও, আমার মালিকের মহাব্বত করে যার মধ্যে ঢুকাও, আর নেক আমলওয়ালা হইয়া জমিন থেকে বিদায় হও। কারা কারা তৈয়ার দেখি হাতগুলো উঁচা করে বল, আওয়াজ দাও, জোরে আওয়াজ দাও, আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে ডাকো না আল্লাহ, চিৎকার করে কান্না করে ডাকো না আল্লাহ, চোখের পানি ফেলে ডাকো না আল্লাহ, জোরে ডাকো আল্লাহ।
অনেকের ঘরে তো মা নাই, বাবা নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে কাঁদো। আরে কারো ঘরে ভাই নাই, ভাইয়ের কথা স্মরণ করে কাঁদো। অনেকের ঘরে বোন নাই, বোনের কথা স্মরণ করে কাঁদো। গুনাহ করে ফেলেছ, গুনাহের কথা স্মরণ করে কাঁদো। হারাম রাস্তায় চলেছি, হারামের কথা স্মরণ করে কাঁদো। চোখের পানি ফেলে আমার মালিকরে ডাক দাও, আল্লাহ আল্লাহ তুমি যদি মাফ না করো আর ক্ষমা পাওয়ার রাস্তা নাই। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ এই বান্দাদের চোখের পানি ফেরত দিও না আল্লাহ, এই বান্দাদের হাতগুলো ফেরত দিও না আল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, কবুল করে নাও, বলো আমিন। আকরি উম্মতাকা মিন্নিস সালাম, আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম দিয়ে দেবেন। আমার আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম দিয়ে দেবেন। দ্বিতীয় নম্বর বলে দিবেন, ওয়া আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি, আপনার উম্মতরে বলবেন আপনার জান্নাতের যেই জান্নাতের যে মাটিটা আছে, এই মাটিটা অত্যন্ত সুগন্ধিওয়ালা মাটি, এটা আপনার উম্মতকে জানায় দিবেন। তিন নম্বর আজবাতুল মা, জান্নাতের যে পানিটা আছে পানিটা বড় মিষ্টি পানি। চার নম্বর ওয়া আন্না কিআন, জান্নাতের যে ময়দানটা আছে পুরো ময়দানটা ফাঁকা ময়দান। প্রশ্ন হলো ফাঁকা ময়দানে গিয়া কি করব? বাড়ি নাই, গাড়ি নাই, ফাঁকা ময়দানে গিয়া মরুভূমির মতো বিশাল এই ময়দানের মধ্যে গিয়ে কি করব? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তার উত্তর দিয়ে দিছেন, ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ, পড়েন ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওই যে বিশাল ফাঁকা ময়দান, এই ফাঁকা ময়দানের গাছ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু আকবার। তার মানে একবার সুবহানাল্লাহ বললাম, জান্নাতের ফাঁকা জায়গায় একটা গাছ হয়ে গেল। আলহামদুলিল্লাহ বললাম, জান্নাতের ফাঁকা জায়গায় আরেকটা গাছ হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, জান্নাতের ফাঁকা জায়গায় আরেকটা গাছ হয়ে গেল। আল্লাহু আকবার বললাম, জান্নাতের ফাঁকা জায়গায় আর একটা গাছ হয়ে গেল। যত তাসবিহ পড়লাম সবগুলো তাসবিহের কারণে একটা একটা করে জান্নাতের মধ্যে গাছ তৈরি হলো। এখন বলেন, কোনো মানুষ যদি জান্নাতের একটা একটা গাছ প্রতিদিন এভাবে যদি সুবহানাল্লাহ বলতে পারে, আলহামদুলিল্লাহ যদি বলতে পারে, কোনো মানুষের আমল যদি এমন হয় সারাদিন বসে বসে লোকটা একশো বার সুবহানাল্লাহ বলে, একশো বার আলহামদুলিল্লাহ বলে, একশো বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার যদি বলে আল্লাহ অথবা একশো বার যদি বলে আল্লাহু আকবার, হাদিস অনুযায়ী লোকটার আমল নামায় প্রতিদিন জান্নাতে চারশো করে গাছ লেখা হবে, গাছ রোপণ করা হবে। এমন যদি আপনি এক সপ্তাহ করেন, কত গাছ আপনার জন্য জান্নাতে রোপণ করা হলো। আপনি যদি এইভাবে জিকির করতে থাকেন মাসকে মাস, এক মাস জিকির করলে কতগুলো গাছ লাগা লাগানো হবে। যদি আপনি এক বছর এভাবে জিকির করতে থাকেন, কতগুলো গাছ আপনার জন্য জান্নাতের মধ্যে লাগানো হবে। তিরিশ বছর চল্লিশ বছর যদি এমন করে জিকিরের আমল চালু করা যায়, জান্নাতে এত গাছ তৈরি হবে, বান্দা কিয়ামতের ময়দানে দাঁড়ায় দেখবে ফাঁকা জায়গা বলতে কিছুই নাই, গাছে গাছে ভরা। জান্নাতের কোনো গাছ ফেলানো গাছ হবে না, কোনো গাছ এমন হবে না যেই গাছ কোনো কাজে লাগে না, এমন গাছ হবে না। জান্নাতের প্রত্যেকটা গাছ হবে ফলওয়ালা, ছায়াওয়ালা, ফলও থাকবে ছায়াও থাকবে। জান্নাতের প্রত্যেকটা গাছের বডিগুলো হবে স্বর্ণের বডি, পাতাগুলো হবে সবুজ পাতা। জান্নাতের প্রত্যেকটা গাছের মধ্যে তিন ধরনের ফল থাকবে। এক ধরনের ফল থাকবে কাঁচা, এক ধরনের ফল থাকবে আধা পাকা, আর এক ধরনের ফল থাকবে পুরো পাকা। সব সময় ফল থাকবে। জান্নাতের মানুষগুলো একই ফল ফল যখন বারবার বারবার খাওয়ানো হবে, সকালবেলা আম খাইলাম, বিকালবেলা আম খাইলাম, কিন্তু যখন রিজিক সামনে দেওয়া হবে, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল, বলা হবে সকালবেলায় তো এটা খাইলাম, এখন আবার এখন কেন খাবো? বলা হবে খাইয়া দেখ, আগের মজার সাথে এখন মজার কোনো তফাৎ নাই।
মিলই নাই আগের মজার। সকালবেলা আম খাইছিলাম একরকম মজা, বিকালবেলায় দুনিয়া এমন হয়? কথা কন না কেন? দুনিয়া সকালে খাইলেও যা লাগে, বিকালবেলা খাইলেও একই মজা লাগে, রাত্রে খাইলেও। কিন্তু আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে জান্নাতে যখন যতবার একই খাবার যদি খাওয়ানো হয়, বারবার করে দেওয়ার কারণে স্বাদ পরিবর্তন হতে থাকবে। তাহলে যতবার সুবহানাল্লাহ, যতবার আলহামদুলিল্লাহ, যতবার আল্লাহু আকবার চলতেছে, জান্নাতে গাছ আছে না নাই? এখন খালি ব্যবসা বাণিজ্য খুইলা হারাম কথা মিথ্যা কথা বলতে থাকবো, তাহলে দুনিয়া পাবো ঠিক, কিন্তু আখেরাতে কিচ্ছু থাকবে না। আর যদি দোকান খুললাম, কাস্টমার আসতেছে, সুবহানাল্লাহ বলতে থাকি, হ্যাঁ কাস্টমার আসতেছে, আলহামদুলিল্লাহ বলতে থাকি, হাতের কাজ হাত দিয়ে করতে থাকি, কিন্তু জবানে জিকির চালু আছে। হ্যাঁ, তো চালু থাকলে কি হবে? এখানে বৈশা বৈশা জিকির করতেছি, আল্লাহর ফেরেশতারা জান্নাতে আমার নামে গাছ রোপণ করতেছে। এই ইমানদার, যে ইমানদারটা দুনিয়া পাইছে কিন্তু পাওয়ার পরেও গ্রহণ করে নাই, ইচ্ছা করে বলছে আল্লাহ দুনিয়া তো কম হইলেও চলে, কারণ দুনিয়ায় দুই এক লোকমা খানা খাওয়া তো এটা গরুর গোশত দিয়ে হইলেও খাওয়া যায়, ডাল দিয়ে হইলেও খাওয়া যায়। কি কথা কন না কেন? বরঞ্চ গরুর গোশত প্রতিদিন খাইতে মজা লাগে না, ঠিক না ভাই? ঠিক। তাইলে দুনিয়া হালাত হলো এমন, দুনিয়ার দামি পোশাক পরলেও যা, না পরলেও কি কথা কন না কেন? আমি দেখছি তো দামি পোশাক পরলে যে সালাম বেশি দেয় ব্যাপারটা এমন না, কম পোশাক পরলে যে সালাম কম দেয় এমন তো না, সমানই তো। তোমার কথা কয় না। তাইলে দুনিয়ার তো হালাতই এমন, এসি রুমের মধ্যেও ঘুমাইলে ঘুমানো যায়, আবার গরমে এসি ছাড়াও ঘুমানো যায়, বরঞ্চ এসির মধ্যে ঘুমাইলে নাকি আবার ঠান্ডা লাগে, অসুস্থতা বেড়ে যায়, যদিও এখন চলে না এটা ছাড়া। তো দুনিয়ার হালাত হলো এমন, কম ঘুমাইলেও থাকা যায়, বেশি ঘুমাইলেও থাকা যায়, আরামের বিছানায় ঘুমানো যায়, বেআরামের বিছানা হইলেও জীবন কেটে যায়। তো তো এইটার জন্য এত ফিকির শিকির না কইরা বাদ দেন না এটারে, এটারে বাদ দিয়ে আল্লাহরে কন্যা, আল্লাহ দুনিয়া যতটুকু লাগে দাও, অতিরিক্ত লাগবে না, তবে জান্নাতে যত দূর দরকার তত তার থেকেও বেশি দিও। আমি যা কল্পনা করতে পারতেছি না তার থেকেও দুনিয়া দিও না লাগলে, দুনিয়া কম দিও, দুনিয়া একটু অভাব, দুনিয়া একটু অনটন, দুনিয়া একটু টেনশন। আরে ভাই, অভাব বেশি থাকলে রবের কথা স্মরণ হয় বেশি, দুনিয়ায় অভাব না থাকলে আল্লাহর কথা স্মরণ হয় কম। কি কথা কন না কেন? অভাবে থাকলে তখন দিল থাকে ভাঙা, চোখ থেকে পানি বের হয়। অভাবে থাকলে আল্লাহর কথা স্মরণ হয়, অভাবে থাকলে নামাজ পড়তে শান্তি লাগে, দৌড় দিয়ে গেলে মসজিদে যায়। আর ঠিকঠাক টাকা পয়সা থাকলে এগুলি ক্যাসিনো খুঁজে।
কি খুঁজে? ক্যাসিনো খুঁজে। তো এই জন্যে অভাব খারাপ না, তবে হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আবার এমন অভাবও না দেন যে অভাবের কারণে ইমানের মধ্যে খালাল চলে আসে। আল্লাহ, এই জন্য আল্লাহর কাছে বলবো, আল্লাহ দুনিয়া দিও কিন্তু ওই পরিমাণ দিও না যেই পরিমাণ দুনিয়া আমার জন্য বিপদের হয়, যেই পরিমাণ দুনিয়া থাকলে তোমাকে ভুলে যাই, ওই দুনিয়া দিও না। দিও কিন্তু টাইনা টাইনা দিও। আমি আমার জায়গা থেকে দেখছি যতই কামাই, আপনারা তো খালি দেখেন হুজুর গোর টাকা, পাবলিক খালি বক্তা গোর টাকার হিসাব করে, আমার আত্মীয় স্বজন খালি আমার টাকারই হিসাব করে, এত কই রাখে, আর আমি তো দেখি খুঁজা পাই না। কিন্তু আল্লাহ তাআলা অভাবে রাখছেন, খুব স্বাচ্ছন্দ্যে আছি এমন না, এই টানে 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 এটা লাগে পাই না, হয়েছে হয়েছে বাস হয় না, এই চলতেছে মাশাআল্লাহ। এটাতে একটা লাভ আমি খুঁজে পাইছি, আপনারা পাইছেন কিনা জানি না, আমি খুঁজে পাইছি এটা রবের কথা স্মরণ হয় বেশি, একটু টানে টানে রাখছেন আর কি, একটু টানে টানে রাখছেন, এইটু টানে টানে আগামী মাসে এত হবে কামাই, এর আগে দেখি খরচের বাজেট হয়ে গেছে গা। আর এক জায়গা যে লইছি মাথার মধ্যে ওই যে চেয়ারম্যানই, ওইটা তো আর এক কাম, ওইখান থেকে কামাই তো দুই টাকা করতে পারি নাই, খালি খরচই করে যেতেছি। আল্লাহ জানে, পালাইলেও এক কায়দা আছিল, পালাই নাই দেখে এখনো খরচ করা লাগতেছে খালি। যারা পালাইছে এরা তো বাচ্চা গেছে গে কায়দা কানুন, কারণ বাপ এটারে ছাড়তেও পারতেছি না। এই জন্যই দেখি যে হালকা হালকা অভাব থাকে, অভাব থাকে, কিন্তু দেখি মাশাআল্লাহ এই অভাবটা মনে হয় আমার কাছে যেটা মনে হয় আল্লাহ চায় যে বান্দা তোর একটু অভাব দেই, দিলে তো তো আমার স্মরণ করো, ডাকো ঠাকো তো দেখি। মা কথা কন না কেন? ভাঙ্গা দিলওয়ালার ডাক, আ ভাঙ্গা দিলওয়ালার ডাক আর টাকাওয়ালার ডাক এক হইতে পারে না। ও কলজা ভাইঙ্গা ঢাকে, আল্লাহ দাও না আমারে, মুসিবতে রাখছো কেন, একটু উদ্ধার কইরা দাও না। কি কথা কন না কেন? বিপদে পড়ে দেখেন না, মামলা একটা খায়া দেখেন, আমার কথা কন না কেন? মামলার কোর্টে হাজিরা যেদিন, এর আগের রাত্রে কান্না ভালো হয়, আমি দেখছি। কথা কন না। কোর্টের হাজিরা যেদিন দুই চারবার তো দারুণ লাগছে, কারণ কিছু মামলা তো হেরা আম করে দিছে না। আপনারা খালি মনে করেন যে কুয়াকাটা হুজুর মামলা খায় না, আজাদি হুজুর মামলা খায় না, কত যে খাইছি টের হবার নাই আপনারা, খুঁজে দেখেন। খালি হেরাই জেলে গেছে এমন না, আমরাও গেছি। আমার কথা কয় না, আমাদেরও মামলা দুই চারটা আছে, বহুত খাওয়া লাগছে এরকম। আলহামদুলিল্লাহ এখন নাই। তবে আবার শুনলাম নাকি হেরা আপিল করতে চায়। আমি কইলাম আইতে কোয়েন, কোয়েন আইতে আপিল করতে। তো দেখছি এই আদালতের বিপদ, লজ্জা নিয়ে মানুষের সামনে দাঁড়াইতে হবে। এই লজ্জা আল্লাহ তুমি আর রাইখো না, এমন করে ওই রাত্রে কান্নায় আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়, দিল ভাঙা কান্না আসে।
এই জন্যে বলছি যে কপালওয়ালা মানুষকে বলেন তো, যেই মানুষটা দুনিয়া পাইছিল কিন্তু আল্লাহ বলছে এটা দিও না, আল্লাহ আমারে না দিয়া আখেরাত দিও। হা, ও দুনিয়ার মানুষ, এইদিকে তাকান, লড়াচড়া করবেন না, গার ঘোরানো অভ্যাস আমি পছন্দ করি না। এই দুনিয়াতে ব্যাপারটা এমন, সম্পদ করলাম কার জন্য? আমার জন্য তো। কি কথা কন না কেন? চাহিদা কি আমার? একটা বাড়ি করবো আমার জন্য, গাড়ি করবো আমার জন্য, সম্পদ করবো আমার জন্য। তো আমি কি এই সম্পদ ভোগ করতে পারবো? গ্যারান্টি আছে? বাড়ি করলাম, গাড়ি করলাম, টাকা করলাম, পয়সা করলাম, ধন সম্পদ কিছু করলাম, কিন্তু দেখবেন রেজাল্ট এমন হয়, সব কামাই করতে শেষ, যেদিন গুছাইয়ে গাছাইয়া উঠাবো, হয়তো দুই চার পাঁচ দশ দিন খুব আরাম এসেছিলাম, এরপরে আমি খবরে গেছি আমার কষ্টের গড়া সম্পদ অন্য কেউ ভোগ করতেছে, এরা আমার নামও স্মরণ করে না। কি কথা কন না কেন? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বাড়ি করো তোমার জন্যে, নিজের অহংকার করে বলো আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার ক্ষমতা, আমার ধন, আমার দৌলত। আমি তো না, তো আমার ধন হয় কেমনে, আবার আমার সম্পদ হয় কেমনে? আচ্ছা আমিটা কে বলেন তো? এই আমার দিকে তাকান, আমি কে? আমিটা কই? এই হাত না, হাত আমার, হাত বলেন, হাত আমার, চোখ, কপাল আমার, নাক, জিহ্বা, ঠোঁট, দাড়ি, পা, পেট, আমি কই? আমিটা কই বলেন? শরীরের অমুক অংশের নাম আমি, আমিটা কই? যা দেখি জামা আমার, টুপি আমার, দাড়ি আমার, জিহ্বা আমার, ঠোঁট আমার, দাঁত আমার, কান আমার, নাক আমার, পেট আমার, পিঠ আমার, পা আমার, আঙ্গুল আমার, আমি কই? কই আমি কই? আমার আমার অস্তিত্বটা কোথায়? নিজের অস্তিত্ব যে খুঁজা পায় না, ও জীবনে আল্লাহকেও পায় না। বলেন আমার অস্তিত্ব, বলেন আমি আমার অস্তিত্ব খুঁজে বের করি। চেষ্টা করেন তো দেখি, দুই চার পাঁচ বছর ধরে চেষ্টা করেন তো আমাকে বের করেন, নিজেরে বের করেন। অহংকার তো খুব অহংকার করতেছি, এটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, আমিটা কই? মরে গেলাম, জমিন থেকে বিদায় হয়ে গেলাম, এলান দিল আব্দুল গাফফার জমিন থেকে বিদায়। লাশটা কার? আব্দুল গাফফারের লাশ। তো আব্দুল গাফফার গেল কই?
আব্দুস সাত্তারের লাশ তো আব্দুল গাফফার গেল কই? এতক্ষণ দেহটার দিকে তাকায় ডাকা হতো আব্দুল গাফফার, হঠাৎ করে বলা হলো আব্দুল গাফফার নাই, তো গেল কি? এ দেহ থেকে কি বের হয়ে গেল যে আব্দুল গাফফারের লাশ হয়ে গেল? এতদিন তো আব্দুল গাফফার রে আব্দুল গাফফার ডাকা হতো, আব্দুল সাত্তার ডাকা হতো, আব্দুল কাহ্হার ডাকা হতো, হঠাৎ করে আব্দুল গাফফার নাই হয়ে গেল। গোটা দুনিয়ার মানুষ মিলেও আব্দুল গাফফার রে বের করে পারল না, ধরে রাখতেও পারল না। কোন সময় আব্দুল গাফফার বের হয়ে গেল কেউ ধরে রাখতে পারল না। আব্দুল সাত্তার কোথায় বের হয়ে গেল, কোন রাস্তা দিয়ে চলে গেল কেউ বের করতে পারল না। রব বলেন, গোলাম রে, তোর বডিটা তুই নিজের মনে করো, তোর বডিটাও তোর নিজের না, তোর হাতও তোর নিজের না, তোর পাও তোর নিজের না। আসলে সবগুলো রবের দেওয়া আমানত। কার দেওয়া আমানত? চিল্লা বলো। এ হাত আল্লাহ পাকের দেওয়া আমানত, চোখ আল্লাহ পাকের দেওয়া আমানত, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দেওয়া আমানত, সব আল্লাহ পাকের দেওয়া আমানত। আল্লাহ বলেন, তোর যে বডিটা সেটা আমি আল্লাহ পাকের দেওয়া আমানত। আমি আল্লাহ যেই দিন চাইবো ওই রূহটাকে তোর ভেতর থেকে আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে কবজায় নিয়ে আসবো।